হযরতে সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনার শান ও মান মর্যাদা কতটুকু আল্লাহ পাক রব্বুল আলামিন ইনি দুনিয়াতে আসার শত শত বছর আগেই তাওরাত কিতাবে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বলেছেন, ইনি দুনিয়াতে এখনো আসেন নাই। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শান ও মান কেমন তাওরাত কিতাবে, ইনি তো ব্যবসা করতেন, সিরিয়া যেতেন, ইয়ামেনে যেতেন। এই হাদিস খানা নোট করছেন ইমাম ইবনে আসাকির, তিনি নোট করেছেন। ইনি যখন একদিন হযরত সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন একদিন ইয়ামেনে গেলেন, সেখানে একজন আলেমের কাছে গিয়ে সাক্ষাৎ হলো। ওই ইহুদি আলেম, ওনার বয়স তখন ছিল 390 বছর। সেই সময় ওনার বয়স হয়েছিল 390 বছর। দেখেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা যে পৃথিবীর জমিনে এসে আমার নবীর সঙ্গী হবে, ওনার আলামতগুলা কি কি সেটি কখন থেকে নোট করে রেখেছেন আল্লাহ পাক তাওরাত কিতাবের মধ্যে। তিনি ওই ইহুদি আলেমের কাছে গিয়ে সর্বপ্রথম সাক্ষাৎ করে যখন ওনার কাছে গেলেন, উনি বললেন, আহসিবু আন্নাকা হারামি, তুমি কি হেরামের মানুষ? সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা বললেন, নাআম, হ্যাঁ, আমি হেরাম শরীফের। এরপরে বললেন, আহসিবু আন্নাকা কুরাইশিয়া, তুমি কি কুরাইশ বংশের মানুষ? সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা বললেন, কুলতু নাআম, আমি হ্যাঁ কুরাইশ বংশের মানুষ। এরপর বললেন, আহসিবু আন্নাকা তামিমিয়া, তুমি কি তামিম গোত্রের মানুষ? সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা বললেন, হ্যাঁ, আমি তামিম গোত্রের মানুষ। তখন বাহ্যিক যেই আলামতগুলা পেলেন, উনি এটি বলার পরে এরপর বললেন, তোমার পেট খোলো। সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা বললেন, এই যে পেটের উপর যখন কাপড় রয়েছে, এই কাপড় খুলতে বললেন। এখানে একটা আলামত আছে সেটি দেখার জন্য। দেখেন, এটি কখন থেকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাওরাত কিতাবে নোট করে দিয়েছেন সৈয়দনা সিদ্দিক আকবরের ব্যাপারে, ওনার শান ও মান মর্যাদা কতটুকু হবে। তখন সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা বললেন, কাশাফতু আন বাতনি, আমি যখন আমার পেট থেকে যখন কাপড়গুলা উঠাই ফেললাম, তখন দেখতে পেলাম সেখানে ফি বাতনি শামাত সাউদান, একটি তিল আমার পেটের মধ্যে দেখতে পেলাম। সবাই বলেন সুবহানাল্লাহ। ওই তিল যখন ওই ইহুদি আলেম দেখতে পেলেন, উনি বললেন, ওয়া রাব্বিল কাবা, এই কাবার কসম করে বলেছি, আনতা হুয়া, তুমি হচ্ছে সেই নবীর উম্মত হবে, আখিরি জমানার উম্মত হবে, যেই নবীর সর্বপ্রথম উম্মত তুমি হবে। সবাই বলেন সুবহানাল্লাহ। আর কোনো সন্দেহ নেই, আমি যে বাহ্যিক আলামতগুলো আমি দেখতে পেলাম, এই আলামত দেখার পরে যখন আমি ভিতরে যে আলামত, এই তোমার পেটের মধ্যে যে তিল রয়েছে, আমি তাওরাত কিতাবে পড়েছি, যিনি আখেরি জামানার নবীর সঙ্গী হবেন, যিনি সর্বপ্রথম মুসলমান হবেন, যিনি সর্বপ্রথম মুমিন হবেন, ইনি হবেন সৈয়দনা সিদ্দিক আকবর। সেজন্য সৈয়দনা সিদ্দিক আকবরের মূল নাম ছিল আব্দুল্লাহ আতিক, ওনার উপনাম ছিলেন সিদ্দিক আকবর, এটি উপাধি ছিলেন। দেখেন, সৈয়দনা সিদ্দিক আকবরের শান মান কতদিন আগে থেকে আল্লাহ পাক নোট করে রেখেছেন তাওরাত কিতাবে। শুধু তাই না, আমরা তো সৈয়দনা সিদ্দিক আকবরের ব্যাপারে আল্লাহ পাক আরো কি বলেছেন, আমার রসুল যখন মিয়ারাজে গিয়েছিলেন, মিয়ারাজে যাওয়ার সময় লামাকানে যখন গেলেন, সেখানে জিব্রাইল, বুরাক, রফরফ, যাদের যাওয়ার আর সুযোগ নাই, লামাকানে গেলেন। সেখানে যখন একাকিত্ব অনুভব করলেন আমার নবী, তখন এই লামাকানের মধ্যে একটি আওয়াজ আমার নবী শুনতে পেলেন। যে আওয়াজখানা মনে হচ্ছে পরিচিত পরিচিত মনে হচ্ছে। আমার নবী যখন এই আওয়াজখানা যখন শুনতে পেলেন, তখন বলেন, ক্বালা লাহাকা নীল ইস্তাহাশ, আমি এমন একটি আওয়াজ শুনতে পেলাম, ফাইদান সামিউতু সাউতান, আমি এই আওয়াজ শুনতে পেলাম, বিলগুওয়াতি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সবাই বলেন সুবহানাল্লাহ। মনে হচ্ছে আমার বন্ধু, আমার দোস্ত সেই সিদ্দিক আকবর আওয়াজ আমার কানে আসতে লাগলো। আল্লাহর কাছে বললেন, আল্লাহ, যে আওয়াজটুকু আমি শুনতে পাচ্ছি, এই একাকিত্ব এই সময়ের মধ্যে আমি যখন কলবিয়াতের মধ্যে একটু ভয় অনুভূতি করছিলাম, এমন একটি আওয়াজ শুনতে পেলাম, যে আওয়াজ আমার মনে হয় আমি আসার আগে কি আপনি এখানে সিদ্দিক আকবরকে নিয়ে আসছেন কিনা? সবাই বলেন সুবহানাল্লাহ। আমি আসার আগে কি এখানে সিদ্দিক আকবর চলে আসছে লামাকানের মধ্যে? দেখেন, আমার আল্লাহ বললেন, না, সিদ্দিক আকবর এখানে আসে নাই। আমার আল্লাহ সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই আওয়াজটাকে রেকর্ড করে একজন নূরানি ফেরেশতার মাধ্যমে এই আওয়াজটুকু শুনিয়েছিলেন। সবাই বলেন সুবহানাল্লাহ। কারণ আমার আল্লাহ জানে যে আওয়াজ শুনলে আমার নবী একটু প্রশান্তি পাবে। একাকিত্ব যখন অনুভব করছিলেন, যে আওয়াজটুকু শুনলে আমার নবী যে প্রশান্তি পাবে, সেই জন্য সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই আওয়াজটাকে সেখানে রেকর্ড করে শোনাই দিলেন। সবাই বলেন সুবহানাল্লাহ। ইনি হচ্ছেন সৈয়দনা সিদ্দিক আকবর। শুধু তাই না, আমরা তো মোমেন হিসেবে সবাই দাবিদার, কিন্তু সৈয়দনা সিদ্দিক আকবরের আদর্শ আমাদের কাছে নাই। যিনি সর্বপ্রথম কালিমা পড়ে ইসলাম গ্রহণ করার পরে আল্লাহর রাস্তায় 40,000 দিরহাম আল্লাহর রাস্তায় কোরবান করে দিয়েছেন, ইনি হচ্ছেন সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা। সবাই বলেন সুবহানাল্লাহ। আমরা তো দান করি মানুষদেরকে দেখানোর জন্য, আমি দিচ্ছি, অ্যানাউন্স করে দেওয়া হচ্ছে। এই যে রমজান মাস আসলে জাকাত দেয়, পত্রিকা দেওয়া হয়, অমুক অমুকের বাড়ি জাকাত দেওয়া হবে। এটি হচ্ছে রিয়া, এটি আল্লাহ কবুল করবে না। শুধু তাই না, হযরত সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা যেই দিন আমার রাসূল এক মুখে বলেছিলেন যে আমি হিজরত করব, সেই দিন থেকে যিনি রওয়ায়াত আসছে 3 থেকে 4 বছর পর্যন্ত বিছনার মধ্যে যিনি কখনো আরাম করেন নাই, দেওয়ালের মধ্যে পিঠ লাগিয়ে দাঁড়িয়ে থাকছিলেন, কখন আমার রসুল এসে বললেন, হে আবি বকর, কখন বলবে? এই আশায় আমি এতদিন পর্যন্ত আরামের বিছনা, কখনো এই বিছনার মধ্যে আমি পিঠ লাগাই নাই, এই দেওয়ালের মধ্যে আমি হেলান দিয়ে দাঁড়িয়ে থাকতাম। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআন পাকে বলেছেন যে হেরা গুহার মধ্যে যখন আপনার ওই গুহার মধ্যে সানি ইসনাইন ইয হুমা ফিল গার, যেখানে বলেছেন এখানে দুইয়ের অন্যজন হচ্ছে সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু। এভাবে অসংখ্য অগণিত কোরআনে পাকে সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু শান মান এসেছে। আজকে সেই আদর্শ আমাদের মাঝে নাই। যার স্থান শুধু তাই না, আমার রসুল বলেছেন সৈয়দনা সিদ্দিক আকবরের ব্যাপারে কি বলেছেন জানেন? মা তালাআতিশ শামসি ওয়ালা গরাবাত আলা আহাদি আফজালা মিন আবি বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর সৃষ্টির মধ্যে সূর্য যে